আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো এই যে আমরা যাচ্ছি এখন কোথায়? আমরা যাচ্ছি নোয়াখালী গ্রিন পার্কে। তো এর মধ্যে নোয়াখালী চলে চলে আসছি। এই যে দেখেন ফাহিম হসপিটাল। তো এই যে দেখেন যাচ্ছি। তো আমরা সিএনজি করে গেছিলাম। তো এই যে চলে আসছি এর মধ্যে গ্রিন পার্কে। দেখেন কত সুন্দর। আমি শুনছিলাম গ্রিন পার্কটা 16.5 কানি জমির উপরে নির্মিত। এখানে প্রবেশে 100 টাকা করে টিকিট লাগে। তো এই যে দেখেন, লক্ষ্মীপুর থেকে অনেক দূর, দূরে মনে হয়েছে যাওয়ার সময়, যদি আসার সময় এত দূর মনে হয়নি, যাওয়ার সময় অনেক বেশি দূরে মনে হয়েছে। তো আমরা বিকেল বেলায় বের হওয়াতে যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছে। তো দিনের ভিউটা নিতে পারি নাই। তো রাতে যা আসছে যেমন রাতে লাগে, এই যে রাতের বেলা ভিডিও, আশা করি আপনাদের থেকে ভালো লাগবে। এই যে দেখেন কত সুন্দর রেস্টুরেন্ট, ইয়া সরি, <laughs> পার্কটা অনেক সুন্দর। তো এই যে দেখেন কত সুন্দর সুন্দর রাইড আছে এখানে, বাচ্চাদের খেলার জিনিসও আছে, কিনতে পাবেন এখানে। তারপরে দেখেন এখানে ঝর্ণাও আছে, দেখেন কত সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। যদিও দিনের বেলা আরও বেশি সুন্দর। তাও আমার ভাগ্য খারাপ, আমি রাতের বেলায় গেছি, সেই জন্য এত মানে পুরো দিনের ভিউটা নিতে পারি নাই। যাই হোক, যদি আমার ভিডিওটা আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন। এই যে দেখেন কত সুন্দর পার্কটা, যদি ভালো লাগে তাহলে আর কি, না লাগলে আর কি বলবো। এই কত সুন্দর সুন্দর ছবি তোলার প্লেস দেখেন, মানে কি বলবো। আর রাতের বেলা এত ভালো লাগছে, দিনের বেলা আরো বেশি সুন্দর। আমি আবারও বলতেছি, আপনারা চাইলে যেতে পারেন। এটা নোয়াখালী গ্রিন পার্ক, এটা দেখেন। তো এই যে দেখেন এখানে কি সুন্দর ডলফিন থেকে পানি পড়তেছে, কত সুন্দর করে ইয়ে করছে। এই যে দেখেন এখানেও মানুষ ছবি তুলতেছে, মানে কি বলবো আর, পার্কটার কোনো তুলনাই হয় না। এখানে আবার খাওয়া দাওয়ার জন্য রেস্টুরেন্টও আছে, গ্রিন পার্ক রেস্টুরেন্ট, চাইলে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন, যদিও দাম বেশি সব কিছুর। যাই হোক, কেউ আবার খারাপ মনে করিয়েন না। তো আর কি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।